জনাব জাহিদুল করিম কচি ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। সন্ত্রাসের বিরুদ্ধে আজকে যে সমাবেশ ডেকেছেন আনোয়ারার জনগণ, আমি তাদেরকে অভিনন্দন জানাই। আমাদের প্রিয় নেতা, বাংলাদেশের গণমানুষের নেতা, আগামী দিনের তারুণ্যের প্রতি উনি বাংলার জননেতা তারেক রহমান নির্দেশ দিয়েছিলেন কোন সন্ত্রাস এবং সন্ত্রাসের বিরুদ্ধে বক্তব্য এগিয়ে যাওয়ার জন্য। আজকে রাউজানে, রাঙ্গুনিয়ায়, রাউজান, আনোয়ারায় যে সন্ত্রাসী কার্যক্রম শুরু হয়েছে, এই সন্ত্রাসের বিরুদ্ধে আগে আপনাদেরকে প্রতিরোধ গড়ে তোলার আহ্বান জানাচ্ছি। এবং সন্ত্রাসী যেই হোক চাপিয়ে দেওয়া যার রাজনীতি দিয়ে এই দেশের রাজনীতি চলতে পারে না, জনগণের যারা সেবক তাদেরকেই রাজনীতিতে নিয়ে আসা উচিত ছিল, কিন্তু দুর্ভাগ্যবশত একটি মহল, বিশেষ মহল আজকে যাদেরকে ক্ষমতায় বসিয়েছে দক্ষিণ জেলায়, আজকে আনোয়ারার যার বিরুদ্ধে আজকে আপনারা সংগ্রাম করছেন তার বিরুদ্ধে বহু অভিযোগ ইতিমধ্যে আমাদের কাছে এসেছে। আমি প্রতিবাদ জানাই এবং এখনো আনোয়ারাকে সন্ত্রাস মুক্ত করার জন্য আমি আনোয়ারার বিএনপি ছাত্র দল, যুব দল সবাইকে আহ্বান জানাচ্ছি, কোন রকম সন্ত্রাসী চাঁদাবাজ যেন সেখানে আটকে বুঝতে পারে না, তাদের বিরুদ্ধে যেন প্রতিরোধ করে তোলেন। এবং প্রতিরোধে আমরা আপনাদের সংবাদপত্র সাংবাদিকরা, আমি সাংবাদিক বন্ধুকে জানাচ্ছি, আনোয়ারার যারা আছেন তাদেরকে বলবো সন্ত্রাসের বিরুদ্ধে যেন আপনারা লেখালেখি শুরু করেন, আমরা আপনাদের সাথে আছি। কোন ধরনের সন্ত্রাস এবং যারা আমরা জানি ইতিমধ্যে ভুইপড় লক্ষ লক্ষ টাকা কামিয়েছেন, তাদের বিরুদ্ধে কিন্তু আপনাদেরকে সোচ্চার হতে হবে। আপনারা মুখ লুকিয়ে বসে থাকলে চলবে না। আমরা কিন্তু সোচ্চার এবং আমার দেশের পক্ষ থেকে আমরা আপনাদেরকে সর্বাত্মক সহযোগিতা করব। আপনাদেরকে ধন্যবাদ।
আজকের এই সমাবেশে
দর্শক, আনোয়ারায় চাঁদাবাজ মুক্ত, সন্ত্রাস মুক্ত ও কিশোর গ্যাং মুক্ত চাই এই ব্যানারে আনোয়ারা উপজেলা বিএনপির বিভিন্ন পরিবার এবং বিভিন্ন এলাকা বা ইউনিয়নের যারা সদস্য রয়েছেন, সে বিভিন্ন অঙ্গ সংগঠন বা আনোয়ারের বিভিন্ন অঙ্গ সংগঠন যেগুলো রয়েছে, সে বিএনপির সে সকল অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা আজকে এই প্রেস ক্লাবে মানববন্ধনে এসেছেন। এখন আমরা একটু তাদের কাছ থেকে জানতে চাইবো মূলত আজকে তাদের কেন এসেছেন এবং তাদের মূলত দাবিগুলো কি। আচ্ছা ভাইয়া, একটু যদি বলতেন। আচ্ছা, একটু বলতেন মূলত আজকে আপনাদের মানববন্ধনের মূল লক্ষ্যটা কি?
আসসালামু আলাইকুম। আমাদের মানববন্ধন হয়েছে, আমাদের অবু সওদাগরের একটা গাড়ি ভাঙচুর হয়েছে। মূলত বিষয়টা হলো আমাদের
গাড়ি ভাঙচুর হয়েছে, মোটরসাইকেল হয়েছে
হ্যাঁ, পার্কির চরে একটা কাজ চলতেছে, এখন গফুর সদাগর ওইটা কাজটা নিচে। এখন ওখানে নেওয়ার পরে হেলাল গ্রুপ যাইয়া ওখানে চাঁদা চাচ্ছে। চাঁদা চাওয়ার পরে উনি কয় এখানে কোনো চাঁদা নেই, এটা আমার ব্যবসা। তো এই চাঁদা না দেওয়ার ক্ষেত্রে ওনাকে ওই সিফেলে লাঙ্গা দিয়া মানে গাড়ি ভাঙচুর করছে ওনার।
লাঙ্গা দিয়ে টিপেল বাজারে
তো ওখানে ওনার গাড়ি ভাঙচুর করার ক্ষেত্রে আমরা থানায় গেছি মামলা করতে, অভিযোগ দিতে। অভিযোগ দেওয়ার পথে আমরা আসার সময় রাত 2টার দিকে, অনুমানিক 2টার দিকে আমাদের উপর হামলা করছে ওনার কৃষক গ্যাংয়ে। এরপর ওরা অস্ত্র, ধারালো অস্ত্র শস্ত্র নিয়ে আমাদের মোটর সাইকেল গোলানো হয়েছে দুইটা, এই গাড়ি, দুইটা, একটা কার, একটা হাইস। হ্যাঁ, এরপর আমাদের অনেক লোকজন, হ্যাঁ,
মোটরসাইকেল, দুই তিনটা মোটরসাইকেল গাড়ি চালাই দিচ্ছে আগুন দিয়ে।
অনেক লোকজন আমাদের আহত হয়েছে। এই
আচ্ছা, কারদের নেতৃত্বে হামলা হয়েছে?
হেলাল গ্রুপের, হেলাল
এটা হলো হেলালের নেতৃত্বে।
হেলাল কবির।
আপনাকে কোথায় মারধর করেছে? আপনার মাথায় একটি ব্যান্ডেজ দেখা যাচ্ছে।
আমার মাথায় হলো ওই যে আনোয়ারা, হ্যাঁ, আনোয়ারা থানার থেকে আমরা অভিযোগ দিয়ে আসার পথে আনোয়ারা মেডিকেলের পূর্ব পাশে আমাদেরকে অনুমানিক রাত 1:30টার দিকে আমাদেরকে হামলা করছে, পাথর ইট মারছে, গুলি চালাইছে।
আমরা 15-16 জন আহত হয়েছি।
এরপরে ওখানে পুলিশ আহত হয়েছে 3 জন। এই পুলিশ 3 জন, আমাদের অনুমানিক 15 জন মতন আহত হয়েছে।
কয়জন আহত হয়েছেন? আচ্ছা, দেখি বলেন তো আপনাদেরকে কেন হামলা করেছে এবং কিভাবে হামলা করা হয়?
এই পার্কিসের একটা কাজের বিষয় নিয়ে ওরা প্রথমে দাবি করছিল এই জাঙ্গার মালিক নাকি ওরা হেলাল গ্রুপের সদস্যরা। তখন জাঙ্গার মালিক যে জাঙ্গার মালিক ওনারা নিজেরাই আসছে। ওখানে যারা প্রথমে হেলাল গ্রুপের লোকজন বলছিল যে এরা জাঙ্গার মালিক, এরা কোনো কাগজপত্র দেখাতে পারে নাই। পরে একটা লোক জাঙ্গার মালিক যারা এরা আসছিল, এরা আইসা বলছে এটা আমাদের জাঙ্গা, এখানে মাল টাল রাখতে পারবেন, ফেলাইতে পারবেন, কোনো সমস্যা নাই। এই কথা বলার পরে পরে বলতেছে যে এরা কি আওয়ামী লীগের দালালি করতেছে। এরা ওই আমাদের কাছ থেকে টাকা ছিল, টাকা পায় নাই। পরে 19 তারিখ রাত 8টার দিকে লাঙ্গা দিয়ে চিভেল বাজারে গফুরের গাড়িকে অ্যাটক করা হয়। অ্যাটক করার পর ওখানে লোকজন ছিল এরা প্রায় 20-40 জন মতো আনোয়ারার। এরা গাড়ির উপর গফুরকে মারধর করে গাড়ির উপর হামলা করে। হামলা করার পরে গফুর ওখানে দূরে লাঙ্গা দিয়ে ফাঁড়ির মধ্যে ঢুকে পড়ে। ঢুকার পরে ওখানে পুলিশে ওনার থেকে কিছু কথাবার্তা নিয়ে রেখে নিয়ে পরে বলছে যে আপনারা একটা আনোয়ারা থানায় গিয়ে ওসির সাথে কথা বলেন, ওখানে অভিযোগ করেন। এই রাত ওখান থেকে আমরা মানুষ, সদস্য মানুষ আমরা আনোয়ারা থানায় আবার চলে গেছি সেনাবাহিনী পলার পরে। যাওয়ার পরে ওখানে অভিযোগ করার আসার পরে আমাদের উপরে রাত 1:30টার দিকে আনোয়ারা সুহাটা মেডিকেলের সামনে অন্ধকার থেকে আমাদের উপর হামলা করা হয়। এই দা চুরি বটি এগুলা নিয়ে, এমনি অস্ত্র শস্ত্র সহ নিয়ে ওখানে আমাদের লোকজন প্রায় 15 জন মতো লোকজন আহত হয়। ওই 3টা মোটরসাইকেল জ্বালিয়ে দেওয়া হয়, প্রাইভেট কার ভাঙচুর করা হয়।
এ হেলাল ভাই, হেলাল হেলাল, এটা কোনো রাজনীতিবিদ নয়, এ হচ্ছে একজন চাঁদাবাদীর লিডার, সে কোনো রাজনীতিবিদ নয় আনোয়ারার।
দর্শক শুনছিলেন এতক্ষণ যারা আহত হয়েছেন গেল হামলায়, তাদের বক্তব্য শুনছিলেন। এখন আমরা আরেকটু জানার চেষ্টা করব আসলে আনোয়ারার বর্তমান পরিস্থিতিটা কেমন, যদি একটু বলতেন।
আনোয়ারার পরিস্থিতিটা আছে আগস্টের পর হইতে একটা এমন অবস্থা আনোয়ারায় চলতেছে, কিছু ব্যক্তি বিএনপির নামধারী বিএনপিকে অশান্তি সৃষ্টি করার চাঁদা, ব্যবসা, নৈরাজ্য, এমনকি শুধু তাই নয়, 18 সাল থেকে নিয়ে এ পর্যন্ত একটা গ্রুপ মহল, তাদের কাজটা হলো বাস্তবতে স্বৈরাচারী শেখ হাসিনা যখন এই দেশ থেকে পালাইয়ে গেছে, তাদের কিছু দোসরক এই দেশে রয়ে গেছে। তাদের ছায়াছত্রয় কিছু নামধারী বিএনপিকে দাবি করি কিছু নেতা আজকের দিনের মধ্যে চাঁদাবাজি বলেন, ব্যবসা বলেন, মানুষকে খুন খারাপি বলেন, এমন কোন নৈরাজ্য কিছু বাকি রাখে নাই। শুধু আমরা সাধারণ বিএনপি পরিবারের, জাতীয়বাদী বিশ্বাসের পরিবারের পক্ষ থেকে আমরা বাঁচতে চাই এ সমস্ত নৈরাজ্য থেকে। মানুষ শান্তি চায়, মানুষ এগুলোকে পছন্দ করে না। বিএনপি কখনো উগ্রবাদী না, বিএনপি কখনো সন্ত্রাসবাদীকে বিশ্বাস করে নাই। বিএনপি শহীদ রাষ্ট্রপতি আদর্শের একটা দল। এই দল 17 বছর দীর্ঘ, এই দলকে স্বৈরাচারী শেখ হাসিনা কিছু করতে পারে নাই। আমি তাদেরকে শুধু একটাই কথাই বলবো, একটা মেসেজ দেব, আপনারা এগুলো থেকে দূরত্ব হয়ে যান, আপনারাও পারবেন না। দয়া করি এই দলকে নৈরাজ্য থেকে ঠেলে দিবেন না, দলের বদনাম করাবেন না। আপনারা দয়া করে কার এজেন্ট আপনারা বাস্তবায়ন করতেছেন, দয়া করে এগুলো সবাই জানে, ভালো করি আপনারা ভালো হয়ে যান, এই নৈরাজ্য থেকে আপনারা দূরত্ব হয়ে যান। সুতরাং আপনারা যদি বিএনপিকে ভালোবাসতেন, বিএনপিকে যদি আপনারা যদি বিশ্বাস করতেন, তাহলে আনোয়ারার মধ্যে আজকে এই নৈরাজ্য, এই খুনহারাবি, এই চাঁদাবাজি, এই টেন্ডারবাজি, এগুলো আপনারা লিপ্ত হতেন না। তাকে খুশি করার জন্য এগুলো বর্তমান বিএনপি দাবি করতেছে, বিশেষ করে এগুলো সবাই জানে কারা করতেছে, বারবার কার নাম আসতেছে।
আচ্ছা, কার নেতৃত্বে মূলত এগুলো হয়েছে?
আমাদের নতুন করে বলার আর কিছু নাই। মিডিয়া বলেন, ইন্টারন্যাশনাল বলেন, আইন শৃঙ্খলা বাহিনী বলেন, সবাই এটা জানা আছে এগুলো কারা করতেছে। এরা যদি সত্যিকারই যদি বিএনপিকে যদি ভালোবাসত, তাহলে বিএনপির ব্যানার আসি আওয়ামী লীগের দোষরককে দিয়ে এই নৈরাজ্য করতো না। আনোয়ারা আসলে বাস্তবতে একটু অশান্তির দিকে আছে। আমরা প্রশাসনকে বলতে চাই, এই সমস্ত নৈরাজ্য চাঁদাবাজিদেরকে আইনের আওতায় আনা হোক এবং সাধারণ মানুষকে স্বস্তি দেওয়া হোক।
দর্শক শুনছিলেন এতক্ষণ আনোয়ারার বিভিন্ন বিএনপির অঙ্গ সংগঠনের নেতাদের বক্তব্য শুনছিলেন। আমরা আরো একটু কথা বলার চেষ্টা করবো। ভাইয়া, যদি একটু বলতেন মূলত আজকে আপনাদের এই যে মানববন্ধন, এই মানববন্ধনের মূলত উদ্দেশ্যটা কি এবং কার বিরুদ্ধে আপনাদের আজকের এই মানববন্ধন?
বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের আজকের মানববন্ধনটা হলো আমরা এই 17 বছর ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে আন্দোলন করে এখন বর্তমানে আমাদের দক্ষিণ জেলার যে সদস্য সচিব লায়ন হেলালের নেতৃত্বে সারা আনোয়ারাতে এবং কর্ণফুলীতে যে অরাজকতা সৃষ্টি করছে, যে চাঁদাবাজি সৃষ্টি করছে, এর প্রতিবাদে আমরা আজকে এই মানববন্ধন করতেছি। ইনশাআল্লাহ আমরা চাই যারা এই সন্ত্রাসী হাসান চেয়ারম্যান এবং যাদের উপরে এই গত পরশুদিন আক্রমণ করেছে, আমরা তাদের সুষ্ঠু বিচার দাবি করছি এবং তাদেরকে সমস্ত পদ থেকে বহিষ্কারের দাবি জানাচ্ছি।
দর্শক, আমরা আরেকটু জানতে চাইবো যে মূলত ভাইয়া যদি একটু বলতেন যে আনোয়ারা উপজেলা হঠাৎ অশান্ত কেন, মূলত কারণগুলো কি কি?
আসলে
বলেন, সমস্যা নেই, এটা দিয়ে বলতে পারবেন।
না, আনোয়ারা আসলে একটা শান্ত শান্ত জনপ্রিয় একটা রাজপথ ছিল, কিন্তু সেখানে আমাদের উপর লেভেল থেকে যে কমিটি দেওয়া হয়েছে তাকে আগেও হয়তো থানা কমিটিতে সদস্য সচিব হিসেবে দেওয়া হয়েছিল এবং তার কর্মকাণ্ডে তাকে আগেও বহিষ্কার করা হয়েছে। বর্তমানে তাকে জেলা কমিটি দেওয়া হয়েছে। তার নেতৃত্বে আনোয়ারায় আপনারা যে শুনছেন বিভিন্ন এই উপকমিটি, টোকাই কমিটি, চাঁদাবাজ, এই সন্ত্রাসীদেরকে দিয়ে যে কিশোর গ্যাংয়ের মাধ্যমে যে চাঁদাবাজি শুরু করা হয়েছে, আপনারা এই বিগত দিনে 2 দিন আগের যে ঘটনা, সেটা একটা ব্যবসা নিয়ে, এটা পানি উন্নয়ন বোর্ডের একটা ব্লকের কাজ, সেখানে বিএনপির নামধারী কিছু চাঁদাবাজ সেখানে চাঁদা দাবি করতে গেলে এই গফুর সদাগর এবং হাসান চেয়ারম্যানের নেতৃত্বে আনোয়ারা উপজেলা বিএনপির একটা গ্রুপ তাদেরকে চাঁদাবাজি করতে বারণ করলে তারা সেখানে ক্ষিপ্ত হয়ে তারা তার পরবর্তী পদক্ষেপ হিসাবে পরবর্তী দিনে তাদের উপরে সন্ত্রাসী হামলা চালায় এবং সেই হামলার প্রতিবাদে যখন আমার থানা বিএনপির নেতৃবৃন্দ যখন সেনাবাহিনীর সহযোগিতা কামনা করে, তখন সেনাবাহিনী তাদেরকে আনোয়ারা উপজেলা পুলিশ প্রশাসনের সহযোগিতা নেওয়ার জন্য আশ্বাস দিলে তখন তারা সেই রাত্রে গভীর রাতে আনোয়ারা থানাতে আশ্রয় নেয়। আনোয়ারা থানায় মামলা রুজু করার পর তারা যখন নিরাপত্তাহীনতায় ভুগে, তখন তারা আনোয়ারা উপজেলা পুলিশ প্রশাসনকে জানায় যে আমরা নিরাপত্তাহীনতায় ভুগছি, আমরা বাড়িতে যেতে পারতেছি না। তখন থানা তাদেরকে দুইটি বহরে দুইটি গাড়ি করে তাদেরকে আগায় দেওয়া আসার সময় এই সন্ত্রাসীরা, টোকাই গ্রুপ, এই কিশোর গ্যাংয়ের নেতৃবৃন্দ তারা ওত পেতে থাকে।
মাঝরাতে অন্ধকার পথে তাদেরকে পুলিশ প্রশাসন এবং আমার থানা বিএনপি নেতৃবৃন্দের উপর অতর্কিতে হামলা চালায়। তখন আমার থানা বিএনপি যুবদল ছাত্রদলের অনেক নেতৃবৃন্দ আহত হয়েছে, তাদেরকে বিভিন্ন হাসপাতালে, শহরের বিভিন্ন হাসপাতালে ভর্তি করা হয়েছে। আপনারা জানেন আনোয়ারার শান্তিপ্রিয় জনগণ এই সন্ত্রাসী চাঁদাবাজ থেকে রেহাই পেতে চায়। আমরা বিএনপির ঊর্ধ্বতন হাইকমান্ডের কাছে দাবি জানাচ্ছি, আপনারা এই দক্ষিণ জেলা কমিটি অনতি বিলম্বে হয় বহিষ্কার করুন, না হয় স্থগিত করুন। আনোয়ারাবাসী তথা চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপিকে স্বস্তিতে রাজনীতি করার সুযোগ দিন। এই কারণে আজকে আনোয়ারা এবং কর্ণফুলীর জনগণ আজকে প্রেস ক্লাবের সামনে মানববন্ধন করছে। আপনাদেরকে ধন্যবাদ। এখন বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি আনোয়ারা বিএনপির যুগ্ম আহ্বায়ক সাবেক ছাত্র নেতা জনাব বিবি মোকাম্মল ভাইকে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি।
দর্শক, আমরা একটু জানার চেষ্টা করব যারা সাধারণ মানুষ রয়েছেন তারা মূলত কি চান, আমরা একটু তাদের থেকে জানার চেষ্টা করব। আচ্ছা আঙ্কেল, একটু বলবেন যে এখন তো আনোয়ারায় বিভিন্ন মারামারি বা এরকম কিছু হচ্ছে, গুম টুম হচ্ছে, এখন আপনারা কি চান? এটা
আমরা চাই শান্তি, শান্তি চাই। আমরা সাদাবাজি চাই না, চাঁদাবাজ চাই না।
কিভাবে শান্তিটা কিভাবে আসবে মনে করেন?
এই খালা হেলালকে বহিষ্কার করার না হলে বারবার বারবার চাঁদাবাজি,
মানে বারবার চাঁদাবাজি হইব, বারবার মার হয়রান হইব।
বলেন তো, হ্যাঁ, কিভাবে হয়রানি হচ্ছেন আপনারা?
আর হয়রান হচ্ছে যে মানে চাঁদাবাজি করে, মানে এটা হাসান চেয়ারম্যানের গফুরে মারপিট করি, ইতারা যাতে চাঁদাবাজি যাতে ইতারা চাঁদা চাই দিকে গিয়ে চাঁদা চাই যে তারা যাতে বাধা দিয়ে তারা অতিক্রম ভাবে হামলা করি রে, মানে বাংসন করে ফেলে, গাড়ি তারা ভাঙি ফেলে, মানে গফুর মেডিকেল আছে। মানে আরা মানে হালা হালা হালালোর মানে বিরুদ্ধে মানে বুঝছেন না।
হ্যাঁ দর্শক শুনছিলেন, এতক্ষণ ধরে আমরা আপনাদেরকে জানার চেষ্টা করছিলাম যে মূলত আজকে এই আনোয়ারা উপজেলা বিএনপির একটি পক্ষ এবং আরেকটি পক্ষের বিপক্ষে তারা আজকে তাদের উপর যে হামলা হয়েছে সেই হামলার প্রতিবাদে মূলত আজকে এই মানববন্ধনের আয়োজন আমরা আপনাদেরকে জানার চেষ্টা করলাম। এবং মূলত এই কিছু কারণেই বিশেষ করে Chattogram দক্ষিণ জেলা বিএনপির যিনি সদস্য সচিব রয়েছেন, এখানে যারা এসেছেন তাদের অভিযোগ যে বিএনপি সদস্য সচিব হওয়ার পর বিএনপির নাম ব্যবহার করে আনোয়ারায় চাঁদাবাজি, ভূমি দখল, মাটি, বালি খেকো, তারপর হচ্ছে বিশেষ করে আওয়ামী লীগ বা ফ্যাসিস্ট আওয়ামী লীগের পুনর্বাসনকারী কিশোর গ্যাংয়ের লালন পালনকারী যিনি, যাকে আমরা বলেছি যার কথা, যে বিএনপির সদস্য সচিব লায়ন হেলাল, গাজী ফোরকান, ইসমাইল মনির, নুরুল কবির রানা, ডাকাত জিয়ার সন্ত্রাস ও চাঁদাবাজির বিরুদ্ধেই মূলত দক্ষিণ জেলা বিএনপির এই মানববন্ধন।
তো দর্শক, এই ছিল চট্টগ্রামের প্রেস ক্লাব থেকে আমার কাছে আনোয়ারা বিএনপির বা আনোয়ারার সাধারণ জনগণের মানববন্ধন নিয়ে সর্বশেষ খবর।